একে হয় না দোসর দুই। এবার বীরভূমের দুবরাজপুরে উদ্ধার হলো জোড়া অজগর। জোড়া অজগর উদ্ধারে স্বাভাবিকভাবেই আতঙ্ক বাড়ছে। দুবরাজপুরে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দুটি জায়গা থেকে অজগর উদ্ধার হয় দুটি অজগর। প্রথমটি উদ্ধার হয় দুবরাজপুরের নিরাময়ের কাছে, যেটি ছিল প্রায় সাত ফুট লম্বা। অজগরটি সম্পূর্ণ সুস্থ রয়েছে। গতকাল রাত্রে কুইটা গ্রামের নাজমুল মণ্ডল নামে এক ব্যক্তি দুবরাজপুর যশপুর রাস্তায় নিরাময়ের কাছে একটি অজগর পিচ রাস্তা পারাপার করতে দেখে প্রথমে ঘাবড়ে যান এবং পরে লোক জড়ো হতে থাকে। এরপর খবর দেওয়া হয় সর্পপ্রেমী অমিত শর্মা ও দুবরাজপুর থানার পুলিশকে। ঘটনাস্থলে আসে পুলিশ। সর্পপ্রেমী অমিত শর্মা এসে রাস্তার পাশে থাকা ঝোপ থেকে উদ্ধার করেন অজগরটি। অন্যদিকে গতকাল গভীর রাতে দুবরাজপুরের লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রতাপপুর গ্রামের খেলার মাঠ থেকে উদ্ধার হয় আরেকটি অজগর, প্রায় ছয় ফুট লম্বা দ্বিতীয় অজগরটি। গ্রামবাসীরা প্রথমে অজগরটিকে দেখতে পান এবং দুবরাজপুর থানায় খবর দেন। দুবরাজপুর থানার পক্ষ থেকে খবর দেওয়া হয় সর্পপ্রেমী অমিত শর্মাকে। তিনি গিয়ে অজগরটিকে উদ্ধার করেন। দুটি জায়গায় দুটি অজগর উদ্ধার দেখতে ভিড় জমে যায় এলাকায়। শনিবার অজগর দুটিকে বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, গতকাল আমাকে থানার বড়বাবু ফোন করেছিলেন। প্রথমে একটা সাপ উদ্ধার হয়েছে নিরাময় দুবরাজপুর ব্লকের নিরাময় থেকে, আর একটা উদ্ধার হয়েছে দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণ গ্রাম পঞ্চায়েতের প্রতাপপুর গ্রাম থেকে। তো যেটা দুবরাজপুর থেকে বেরিয়েছে সেটা ছিল মোটামুটি সাত ফুটের মতো লম্বা, আর প্রতাপপুরে ছিল ওই ছ ফুট মতো। তো দুটি অজগর সাপ, আপনারা জানেন যে অজগর সাপ নির্বিষ সাপ। দেখুন, সাপ তো আমাদের এলাকাতে প্রায়ই বের হয়, কিন্তু অজগর খুব কম বের হতো, কিন্তু এখন অনেক বের হচ্ছে। কারণ হচ্ছে জঙ্গলে অনেক বেশি পরিমাণে লোক যাওয়া আসা করছে, তার সঙ্গে সঙ্গে গাছ অনেক বেশি পরিমাণে কাটা হচ্ছে, যার জন্য এই সাপগুলো বের হয়ে আসছে। কারণ এইসব সাপ গভীর জঙ্গলের সাপ, তাই জন্যই সাপের বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, সাপ দুটো পুরোপুরি সুস্থ আছে। আজকেই আমরা বনতে যাবো এবং সেখান থেকে আমরা রিলিজ করে দেবো তাদের অনুকূল পরিবেশে।
পূর্ণবয়স্ক।
হ্যাঁ, এগুলো এক ধরনের পূর্ণবয়স্ক, কারণ আমাদের এলাকায় ম্যাক্সিমাম আমি আপাতত বারো ফুট অজগর সাপ রেস্কিউ করেছি। তো এটা একটা সাত ফুট একটা ছ ফুট, সেহেতু এটা পূর্ণবয়স্ক বলা যেতে পারে। আর তাছাড়া সাপ তো থাকবেই। হ্যাঁ, দুটি সাপের মধ্যে সাত ফুটের সাপটা মোটামুটি চার থেকে পাঁচ কেজি হবে, আর ছ ফুটটা ওই তিন কেজি থেকে চার কেজির মতন হবে। আমি একটা বার্তা দেবো সকলকেই। হ্যাঁ, দেখুন, সাপ আমাদের এলাকার মধ্যে একটা বন্য প্রাণী, যেটা আমরা সবসময় দেখতে পাই। আর এই সাপ নিয়ে মানুষের মানে অনেক আতঙ্ক রয়েছে, ভয় রয়েছে। তো আমি বলবো যে বেশি আতঙ্কিত ভয় পাবেন না, কারণ সাপ তো একটা নির্জীব প্রাণী। দেখতে পেলে হয়তো ফরেস্ট অফিসে ফোন করবেন অথবা আমাকে ফোন করতে পারেন। আর এই সাপের কামড় আমাদের কামড় হলে সঙ্গে সঙ্গে হাসপাতাল যাবেন, কখনো ওঝাগুনি বা বাঁধাবাঁধি বা কাটাকাটি করে সময় নষ্ট করবেন না। কারণ ম্যাক্সিমাম আমি খবর শুনতে পাচ্ছি যে হ্যাঁ আজকে এখানে লোক মারা গেছে, কালকে ওখানে লোক মারা গেছে। তো চেষ্টা করবেন সময় নষ্ট না করে হাসপাতাল যাওয়ার জন্য, তাতে আপনি বেঁচে যাবেন।